নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 36 সাইজ প্রিন্সেস কাট প্যাডেড ব্লাউজের কাটিং ও সেলাইয়ের পার্ট 2। পার্ট 1 আমি সম্পূর্ণ কাটিংটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পার্ট 2 কিন্তু সম্পূর্ণ সেলাইটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে আপনারা সহজেই সুন্দর একটা ব্লাউজের ফিনিশিং আনতে পারবেন এবং প্যাড লাগানোর সঠিক পদ্ধতি সম্পূর্ণটাই কিন্তু খুব সহজভাবে দেখিয়ে দেব। পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। যারা কাটিং ভিডিওটি দেখেননি, এই ভিডিওর ডিসক্রিপশনে আপনার লিঙ্কটি পেয়ে যাবেন। কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, এতে কিন্তু আপনাদের বুঝতে আরও অনেকটা সুবিধা হবে। চলুন সেলাইয়ে চলে যাই। সবার প্রথম ব্যাক পার্টটা রেডি করে নেব। ব্যাক পার্টটা দেখুন, লাইনিংটা আমার মাপে কাটা রয়েছে আর মেন ফেব্রিকটা কিন্তু লাইনিংয়ের থেকে একটু বাড়তি নিয়ে কাটিং করা রয়েছে। প্রথমে লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা সুন্দরভাবে জয়েন করে নেব। সেলাই কাজে আপনারা যারা একদমই নতুন তারা কিন্তু এই জায়গাটায় পিন লাগিয়ে নেবেন, এতে আপনাদের কাজটা করতে অনেকটা সুবিধে হবে। চারিদিকটা সুন্দরভাবে এভাবে জয়েন করার পরে সাইড দিয়ে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু এভাবে কাট করে নেব। একদম লাইনিংয়ের মাপে মাপে সুন্দর করে কাটিং করে নিলাম। ঠিক একই রকমভাবে অপর আরেকটি পার্টও কিন্তু রেডি করে নিব। যেহেতু ব্যাক হুক রয়েছে, দুটো পার্ট রয়েছে পেছনে, সুন্দরভাবে দুটো পার্ট রেডি করে নিয়েছি। এবার করব পেছনের টেকিংটা। পেছনের টেকিংটা দেখুন যেভাবে আমার মার্ক রয়েছে সে মার্ক অনুযায়ী নিয়ে নিলাম। দুভাঁজ করে নিয়ে একদম উপর পর্যন্ত ভি শেপে চলে আসলাম, যতটুকু মার্ক করা রয়েছে। তারপর আবার নিচ থেকে নেমে গেলাম। একই রকমভাবে অপর সাইডে টেকিংটাও করে নেব। এবার পটিগুলো লাগিয়ে নেব। প্রথমে কাঁচ পটিটা লাগাবো। কাঁচ পটিটা দেখুন 3 ইঞ্চি চওড়া করে লাইনিং এবং মেন ফেব্রিক দুটোই কাটিং করে নিয়েছি। নিচ দিক থেকে কিন্তু কাঁচ পটিটা এভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। জয়েন করে নেওয়ার পর তারপর এভাবে খুলে নেব। খুলে নিয়ে তারপর আবার আরেকটা হাফ ইঞ্চি ভাঁজ দেবো। হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে যে সেলাইটা আমার হয়েছে সেই সেলাইয়ের উপরে কিন্তু চাপ সেলাইটা দিয়ে নেব একদম নিচ পর্যন্ত। নিচ পর্যন্ত চাপ সেলাইটা দেওয়ার পরে তারপর কিন্তু ওর পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব। এবার পটিটা লাগিয়ে নেব। পেছন দিকে হুক থাকলে যেটা বাঁদিক সাইড আসবে সেটাতে কাজ পটিটা থাকবে, আর যেটা ডান হাতের দিক আসবে সেটাতে কিন্তু হুক পটিটা থাকবে। এবার ঠিক ওপর দিক থেকে নিচের পটিটা লাগিয়ে নিলাম। নিচের পটির চওড়াটা রয়েছে কিন্তু 1.5 ইঞ্চি। ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে তারপর কিন্তু ভিতর দিকে এইভাবে মেইন সেলাইটা দিয়ে নিলাম। আপনারা যদি চান এখানে হাতেও হেম করতে পারেন।
সুন্দরভাবে এখানে একটা গিট দিয়ে নেব। একটা সাইড কিন্তু রেডি হয়ে গেল, কাজ পটিটা আমার রেডি হয়ে গেল। এবার করব হুক পটিটা। হুক পটি দেখুন, হুক পটির জন্য 2 ইঞ্চি চওড়া করে লাইনিং কেটে নিয়েছি। উপর দিক থেকে দু ভাঁজে এভাবে লাগিয়ে নেব। তারপর খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা দেওয়ার পর তারপর উল্টে নিয়ে মেন সেলাইটা দিয়ে দেব। ঠিক এভাবে মেন সেলাইটা দিয়ে নিলাম। এরপর নিচের পটিটা ঠিক একই রকমভাবে লাগিয়ে নেব। সুন্দরভাবে আমার ব্যাক পার্টটা রেডি হয়ে গেল। এবার ফ্রন্ট পার্টটা রেডি করব। ফ্রন্ট পার্টটা দেখুন এরকম তিনটা পার্ট রয়েছে, ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট, ছোট যে পার্টগুলো রয়েছে এগুলো কিন্তু সেকেন্ড পার্ট। লাইনিং ঠিক মেন ফেব্রিকের উপরে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরে চারিদিক সুন্দরভাবে জয়েন করে নিব তিনটা পার্টই। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এভাবে সুন্দর করে চারিদিকটা জয়েন করার পর এক্সট্রা যে মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু একদম লাইনিংয়ের মাপে মাপে কাটিং করে নেব। সুন্দরভাবে আমি কাট করে নিয়েছি। এবার দেখুন রেডি হয়ে গেছে। এবার সোজা দিক করে নিয়েছি। সোজা দিক করে নিয়ে দেখুন ফার্স্ট পার্টের উপরে সেকেন্ড পার্ট এইভাবে রেখে একদম সুন্দরভাবে জয়েন্টটা করে নেব। জয়েন্টটা হাফ ইঞ্চি মার্জিনে আসবে। এটা কিন্তু জয়েন করার সময় কোনোটা পার্টই টানাটানি করা যাবে না, সুন্দরভাবে স্মুথলি জয়েন্টটা করে নিতে হবে। ঠিক এভাবে একটা সাইড আমার সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেল। একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু জয়েন করব। ওপর দিক থেকেও জয়েন করতে পারেন অথবা নিচ দিক থেকেও জয়েন করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তবে জয়েন করার সময় কিন্তু টানাটানি করা যাবে না। ঠিক এভাবে সুন্দরভাবে দুটো সাইডে আমার জয়েন্ট হয়ে গেল। প্যাডেড ব্লাউজে কিন্তু একটা লাইনিং মেন ফেব্রিকের সাথে জয়েন্ট হয়, আর আরেকটা লাইনিংয়ের শুধু পার্ট কিন্তু এক্সট্রাভাবে জয়েন করতে হয় প্যাডটা লাগানোর জন্য। ঠিক একই রকমভাবে রেডি করে নিয়েছি লাইনিংয়ের পার্টটা। কাফটা কিন্তু আমার এই লাইনিংয়ের যে পার্টটা রয়েছে এর মধ্যে জয়েন্ট হবে। কাফটা দেখুন ঠিক এভাবে দুভাঁজ করে নেব, তারপর এপাশ দিয়ে একটা দাগ দেবো, এপাশ দিয়ে একটা দাগ দেবো। প্লাস যে চিহ্নটা আসলো সেটা কিন্তু আমাদের পয়েন্ট, সেই পয়েন্ট অনুযায়ী কিন্তু আমাকে লাগাতে হবে। আর দেখুন লাইনিংয়ের মধ্যে কিন্তু পয়েন্টটা দেওয়া রয়েছে। এবার দেখুন নিচ দিক থেকে এইভাবে একটু সেলাই করে উপর দিক পর্যন্ত নিয়ে আসবো। তারপর বাটিটাকে কিন্তু উল্টে দিলাম। উল্টে দিয়ে পয়েন্টটা সুন্দরভাবে মিলিয়ে নেব। পয়েন্টটা মিলিয়ে নিয়ে দেখুন বাটির উপর দিয়ে সেলাইটা নিয়ে এসেছি, একদম পয়েন্ট পর্যন্ত সেলাইটা এখানে। তারপর থেমে যাব। থেমে গিয়ে দেখুন ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে কিন্তু আবার ওখান থেকে নিচে চলে আসবো। এটা কিন্তু সবথেকে সহজ পদ্ধতি।
প্যাড লাগানোর। অনেক রকমভাবে প্যাড লাগানো যায়, এটা একদম সহজ পদ্ধতি। দেখুন একটা কাপ আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর আরেকটি কাপও কিন্তু রেডি করে নেব। দেখুন এইভাবে উল্টে নিতে হবে, কিন্তু এই জায়গাটা অনেকে ভুল করে থাকে। এভাবে উল্টে নিয়ে করলে কিন্তু একবারেই রেডি হয়ে যাবে। একদম নিচ পর্যন্ত নেমে যাব। যে সেলাইটা আমার আগে ছিল হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করার সময় একই মার্জিনে কিন্তু সেলাইটা হয়েছে। দেখুন তারপরে এইভাবে সোজা করে নিলাম। সোজা করে নিয়ে এবার যে মেন ফেব্রিকটা রয়েছে মেন ফেব্রিকের সাথে কিন্তু এবার জয়েন করব। ঠিক এবার ওপর দিকে এইভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে চারিদিকটা সুন্দরভাবে জয়েন করে নেব। এটা কিন্তু উল্টে নিয়ে জয়েন করতে হবে, সোজা দিক থেকে জয়েন করা যাবে না। প্রথমে গলার সাইডটা জয়েন করে নিতে হবে, তারপর বডি পার্টটা সুন্দরভাবে জয়েন করে নিতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান তাহলে টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে আপনারা ভিডিওটি দেখে দেখে কিন্তু সুন্দরভাবে কাপ লাগানো থেকে শুরু করে সম্পূর্ণ ব্লাউজটি রেডি করতে পারবেন। যারা কাটিং ভিডিওটি দেখেননি, এই ভিডিওর ডেসক্রিপশনে কাটিং ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবেন। আপনারা কিন্তু কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, এতে আপনাদের বুঝতে আরও অনেকটা সুবিধে হবে। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ঠিক চারিদিকটা সুন্দরভাবে এভাবে জয়েন করে নিলাম। সামনের পাটটা ঠিক নিচের দিকে পটিটা একই রকমভাবে লাগিয়ে নিলাম। এবার শোল্ডারটা জয়েন করব। ফ্রন্ট পার্টের উপরে ব্যাক পার্টটা এভাবে রেখে হাফ ইঞ্চি মার্জিনে শোল্ডারটা জয়েন করে নেব। এইভাবে একটা শোল্ডার জয়েন করার পর ঠিক একই রকমভাবে অপর আরেকটি শোল্ডারও জয়েন করে নেব। দুটো শোল্ডার আমার জয়েন্ট হয়ে গেল। এবার করব গলাটা। গলার জন্য দেখুন পাইপিংটা আমি রেডি করে নিয়েছি। হাফ ইঞ্চি এভাবে বাইরে রেখে পাইপিংয়ের একদম দড়ির কিনারে কিনারে কিন্তু সেলাইটা দিয়ে নেব। আর এই সেলাইটা করার সময় কিন্তু চাপের মধ্যে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। যারা ডবল চাপে করবেন, চাপের মাঝখানে কিন্তু একদম পাইপিংয়ের দড়িটা যেন বসে সেই হিসাবে কিন্তু করতে হবে। এবার দেখুন সামনের দিকে গলাটা যেহেতু আমার চার কোনা রয়েছে, এভাবে কোনা করে দুটো মার্ক করে নিলাম। এতে কিন্তু লাইনটা করতে আমার সুবিধে হবে। একদম লাস্ট পর্যন্ত একই মার্জিনে সেলাইটা নিয়ে যাব। লাস্ট পর্যন্ত আমার সেলাইটা হয়ে গেল। এবার দেখুন যে হাফ ইঞ্চিটা বাইরে রেখেছি সেটা ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে ওপর দিক থেকে চাপ সেলাইটা দিয়ে দেব। ওপর দিক থেকে চাপ সেলাইটা দিলে কিন্তু সুন্দর একটা ফিনিশিং আসে। সামনের দিকে গলাটা যেহেতু চারকোনা গলা রয়েছে, এখানে কিন্তু কাট করতে হবে। কাট করার সময় দেখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। পাইপিংটা কাটলাম, আর যে মেন কাপড়টা রয়েছে নিচের দিকে সেটাও কিন্তু কাটিং করে নেব। দুটো কোনা এইভাবে কাট করে নিলাম। এই কোনাগুলো না কাটলে কিন্তু চার কোনা গলাটা তৈরি হবে না, কোনাটা তৈরি হবে না, গলাটা গোল হয়ে যাবে। এখানে এই কোনাটা কিন্তু অবশ্যই কাটতে হবে। আর কাটিং করার সময় দেখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। একদম লাস্ট পর্যন্ত এক নিয়ে চলে আসবো। আপনারা যদি পাইপিং তৈরি ভিডিও দেখতে চান আমার চ্যানেলে ডিটেলসে দেওয়া রয়েছে, আপনি কিন্তু দেখে নিতে পারেন। লাস্টের দিকে দেখুন এভাবে ভাঁজ দিয়ে নেব, হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে এখানে একটা গিট দিয়ে নেব। সুন্দরভাবে আমার গলাটা রেডি হয়ে গেল। এবার হাতাটা রেডি করে নেব। হাতাটা দেখুন সোজা দিকে আমি লাইনিংটা বসিয়ে নিয়েছি। সোজা দিকে লাইনিংটা বসিয়ে নিচের বর্ডারটা হাফ ইঞ্চি মার্জিনে এভাবে জয়েন করে নিচ্ছি। জয়েন করার পরে ঠিক এভাবে খুলে নিব। খুলে নিয়ে লাইনিংয়ের দিকে একটা চাপ সেলাই দিয়ে দেব। লাইনিংয়ের দিকে একটা চাপ সেলাই দেওয়ার পর তারপর কিন্তু এভাবে সোজা করে নেব। সোজা করে নিয়ে ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব। পরবর্তীতে যেন লাইনিংটা বাইরের দিকে বেরিয়ে না আসে, চাপ সেলাইটা দিয়ে কিন্তু আটকে রাখবো। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেল। এবার উল্টে নিয়ে চারিদিকটা কিন্তু এভাবে সুন্দর করে জয়েন করে নেব। চারিদিকটা সুন্দরভাবে জয়েন করার পরে এক্সট্রা যে মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাট করে নেব। একটা হাত আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর একটি হাতাও রেডি করে নেব। দুটো হাতাই আমার রেডি হয়ে গেছে। এবার দেখুন লাগিয়ে নেব। সোজা দিক করে নিয়েছি হাতা এবং বডি পার্ট। সোজা দুটো দিক মুখোমুখি করে নিলাম। মুখোমুখি করে নিয়ে কিন্তু এই প্রান্ত থেকে এই প্রান্ত অবধি কিন্তু জয়েন করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে সম্পূর্ণটা জয়েন করে নেব। জয়েন করার সময় কিন্তু কোনোটা পার্টি টানাটানি করবো না, স্মুথলি জয়েন্টটা নিয়ে যাব। হাতা কিন্তু দুরকমভাবে জয়েন্ট হয়, খুলেও এইভাবে জয়েন্ট হয়, আবার বডি জয়েন করার পরেও কিন্তু হাতা জয়েন করা যায়। আমি এই পদ্ধতিটা দেখিয়ে দিলাম। দেখুন সুন্দরভাবে একটা হাতা আমার রেডি হয়ে গেছে। একই রকমভাবে অপর সাইডে হাতাটা রেডি করে নেব। এবার দেখুন সাইডে আমি মেইন সেলাইটা দিয়ে দিচ্ছি। এক সাইডটা রেডি হয়ে গেল, একই রকমভাবে অপর সাইডের সেলাইটাও দিয়ে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।